আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটিএম অ্যাগ্রো এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আকাশ মেঘলা। আজকে আপনাদের দেখানো দেখাবো আমার শশার প্রজেক্ট। ভিউয়ার্স, আমি শশার বীজ রোপণ করেছিলাম নভেম্বরের আঠাশ তারিখে। আজকে জানুয়ারির আট তারিখ, টোটাল একচল্লিশ দিন। একচল্লিশ দিনে শীতকালীন শশা হিসাবে গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটি গিটে গিটে শশা দেখা যাচ্ছে। শশা চাষের ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস লক্ষ্য করতে হবে, প্রপার টাইমিং। আপনার টাইমিং যদি ঠিক না থাকে তাহলে আপনি শশার প্রজেক্টে লাভ করতে পারবেন না। আপনি যদি টাইম ঠিক রাখেন তাহলে অবশ্যই আপনি দাম পাবেন এবং লাভবান হতে পারবেন। গত বছর আমরা অনেকেই দেখেছি যে টাইমিং ঠিক না থাকার কারণে গত বছর সবার শশা একসাথে উঠছে। একসাথে ওঠার ফলে আমাদের সবাইকে কম দামে বিক্রি করতে হয়েছে। গত বছর রমজান টার্গেটে যারা বেগুন চাষ করেছিল, বেগুন সবার একসাথে ওঠার কারণে বেগুন দুই টাকা কেজি বিক্রি করতে হয়েছে। এবছর আপনারা অনেকেই দেখতেছেন যে ফুলকপি, ফুলকপির বাজার অনেক খারাপ, কারণ সবার ফুলকপি একসাথে উঠছে। যখন দেখবেন যে উৎপাদন বেশি তখন দাম অবশ্যই কম থাকবে। আপনাকে ওই টাইম নির্বাচন করতে হবে যখন উৎপাদন কম থাকে বাজারে, তাহলে অবশ্যই আপনি বাজার ভালো পাবেন। শশা চাষের ক্ষেত্রে কয়েকটি বিষয় লক্ষ্য রেখে যদি আপনি শশার প্রজেক্ট করেন তাহলে কখনোই আপনার লস হবে না। এর মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, যেগুলো বিষয় যদি আপনি লক্ষ্য না রাখেন তাহলে আপনার শশার প্রজেক্টে ঠিকমতো ফলন পাবেন না এবং আপনি দামও পাবেন না। যেমন প্রথম বিষয়টা হচ্ছে জমি প্রস্তুতের ক্ষেত্রে আপনাকে অবশ্যই সার ব্যবস্থাপনা মেনটেন করতে হবে, সঠিকভাবে সঠিক পরিমাপে সার ব্যবহার করতে হবে। কিভাবে সার প্রয়োগ করতে হবে তার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর মাচা ব্যবস্থাপনা, আপনারা এ প্যাটার্ন মাচা করলে ফলন ভালো পাবেন আশা করি, অথবা you pattern মাচা করতে পারেন। এরপর মালচিং পেপার ব্যবহার করতে হবে।
ড্রেন পরিষ্কার রাখতে হবে। ড্রেন এমনভাবে পরিষ্কার রাখতে হবে যেন ড্রেনের ভিতর ভাত ছিটাইলে যেন দেখা যায়। অনেকের দেখা যায় ড্রেন ভর্তি ঘাস, ঘাসের কারণে ফলন কম হয়। আপনার স্প্রে ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে। শীতকালে স্প্রে একটু বেশি করতে হয়। শীতকালে ছত্রাকের আক্রমণটা বেশি হয় বা পোকার আক্রমণও বেশি হয়। আপনার ফসলের পাশে কি ফসল আছে আপনাকে সেটাও লক্ষ্য রাখতে হবে। আমার এখানে আমার পাশের জমিতে তামাক চাষ করা আছে। তামাকের ক্ষেতে অনেক পোকা, যার কারণে আমার শশাতেও অনেক পোকা আক্রমণ করতেছে। আমি তিন থেকে চার দিন পর পর পোকার স্প্রে করতেছি, বিষ স্প্রে করতেছি। এছাড়া আমি তিন থেকে চার দিন পর পর ছত্রাকনাশক স্প্রে করতেছি। শীতকালে সবথেকে বেশি অ্যাটাক করে ছত্রাক। আপনারা ছত্রাকনাশকটা ঠিকমতো স্প্রে করবেন, তাহলে ফলন ভালো পাবেন। আরেকটা মূল বিষয় যেটা, সেটা হচ্ছে টাইমিং। আপনি টাইমিং ঠিক রাখলে অবশ্যই বাজার ভালো পাবেন। এখন বর্তমানে আমাদের এখানকার শশার বাজার উনিশশো থেকে দুই হাজার টাকা মন। আমার এখানে আমার শশার প্রতিটি গিটে গিটে ফল দেখা যাচ্ছে। এছাড়া হয়তোবা দুই একদিনের মধ্যে আমার এখানে ফুল ফুটে যাবে। আশা করতেছি এক সপ্তাহের মধ্যে ফল সেট হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যারা রমজান টার্গেটে শশা চাষ করছেন বা এখনও যারা করেন নাই, দু একদিনের মধ্যে যারা চাষ করবেন, আমি মনে করি পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনেই ফল হারভেস্ট করা সম্ভব হবে। আপনারা যারা রমজান টার্গেটে শশা চাষ করছেন, ভালোভাবে পরিচর্যা করুন, ইনশাআল্লাহ এবছর রমজানে ভালো দাম পাওয়া যাবে। আমার জন্য দোয়া করবেন, আমার প্রজেক্টে যেন ভালো কিছু হয় ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।